না খাওয়ালি পরে এই ছাগলগুলো শ্মশানে যাইতো, শ্মশানে।
কি হবে?
না, এই ছাগলগুলো খাওয়া নিয়ে আসে। তাই মনিরুল ভাই তুমি কি বলো, এই ছাগলগুলো চলে? রুবেল, আজ গোটা পাঁচ সাতটা ছাগল কিনতেই হবে। কোথায় গেলে ছাগল পাবো তাই বলো।
মকলেশ ভাই, তাহলে ওই যে সামনের ওই পাড়ায় আছে এক মালিকের বাড়িতে ছাগল আছে অনেকগুলা, তাহলে চলেন যাই ওই বাড়িতেই যাই নাকি?
চলো রুবেল, তাহলে ওই বাড়িতেই যাই।
তাহলে চলেন যাই।
আজ গোটা সাত আটটা ছাগল কিনবই। তাহলে রুবেল চলো, বেচার আগে ছাগলগুলো কিনে আনি।
বাবা বিজয়, এদিকে আসো তো।
আচ্ছা বাবা, আমি আসতেছি, দাঁড়াও। জি বাবা।
বাবা বিজয়, ছাগলগুলো বেচতে হবে। তুমি রাখালকে কও, আর তুমি রাখালের সাথে যাও, সে ছাগলগুলো বিক্রি করে আসো।
আচ্ছা বাবা।
বাড়ি থেকে কেউ আছেন নাকি? মকলেশ ব্যাপারে আছে ছাগল দেখতে।
বাবা বিজয়, দেখ তো বাড়িতে কিটা আইছে।
দেখতেছি বাবা, বাড়িতে তো বাবা মকলেস ব্যাপারী আইছে।
আসসালামু আলাইকুম মনিরুল ভাই, আপনি বলে কিছু ছাগল বিক্রি করবেন?
ওয়ালাইকুম আসসালাম। বিক্রি তো করতে চাইছিলাম, তা ছাগলগুলো দেখো তোমাদের পছন্দ হয় কিনা।
নাচটা দেখি। এই রুবেল, এই লুলু, ছাগলগুলো একটু দেখ তো।
বাবা বিজয়, রাখালকে কত ছাগলগুলো নিয়ে আসতে।
এই জহরুল, পান্ডা দাও তো, পান্ডা খেয়ে আনি, তারপরে ছাগলগুলো দেখছি। সবই তো লসই হয়, তারপরেও যা করা যায় করা যাবে। এই রাখাল, ছাগলগুলো আমার সামনে নিয়ে আসবো।
এই যে ছাগলগুলা
দেখি
কেবলই খাওয়া নিয়ে এলাম।
খাওয়া নিয়ে আসে ছাগল আম্মা, চালি না খাওয়ালি পরে এই ছাগলগুলো শ্মশানে যাইতো, শ্মশানে।
কি হবে?
না, এই ছাগলগুলো খাওয়া নিয়ে আসে। তাই মনিরুল ভাই তুমি কি বলো, এই ছাগলগুলো চলে বিশ হাজার টাকায় আমার চলে। যাই হোক, তোমার আমি পঁচিশ হাজার টাকা দিচ্ছি। এই রুবেল টাকা বাইর করতো।
এই ছাগল পঁচিশ হাজার হয় নাকি?
হ্যাঁ, হবিনি হবিনি, না তাই কর।
না না, এই
এই টাকা যা আছে সুন্দর করে দাও মনিরুল ভাই, ছাগল আজ আমি কিনবই। এই ধরো, হেনে হেনে দশ হাজার।
আরে বাবু, আরে বাবু, আমার রাখা ছাগল দিতে যাচ্ছে না, তুমি বিশ হাজার টাকা কে আমার ছাগল নিবা?
এই ধরো তো, এই ছাগল আরে হবেনি, এই ছাগলই পঁচিশ হাজারে নিয়ে আমি।
ওই ব্যাপার হয় না, বুঝছেন?
এই ধরো তো মনিরুল ভাই,
আরে ব্যাপারে এই দামে হবে না, এই দামে হবে না, আপনি কি পাগল হয়েছেন?
রাখেন রাখেন,
পঁচিশ হাজার টাকা কিছু মনে আছে না?
এই দামে
ছাগল মরা ছাগল বুঝছেন,
এই ছাগল চলে, দাও তো,
ছাগল দিব না আমি।
না না, এই ছাগল দেওয়া যাবে না ব্যাপারে।
এই ধরো।
ছাগলের শরীরই চলে না।
হম, এই রুবেল, আর টাকা দে তো, আর আর পাঁচ হাজার দে দে। এই মকলেশ মকলেশ ব্যাপারে যেই বাড়ি ঢোকে ওই বাড়িতে ছাগল না কিনে যায়। এই ধরো মনিরুল ভাই, ধরো আর পাঁচ হাজার দিছি, তিরিশ হাজার টাকা।
আর আর
এই এখন আর এখন আর কোনো কথা।
রাখেন ছাগলগুলো।
এই রাখাল, এই রাখাল,
এই দামে হয় না,
মগলে
এই রাখাল না।
এই দামে হয় না,
যায় না।
এই মনিরুল ভাই, ছাগলগুলো নিয়ে গেলাম, আপনার রাখালকে বলেন তো, এ রাখাল খুব বিয়াদবি করে। এই ছাড়েন তো।
এই দামে দেবো না। আমি কষ্ট করে খাওয়াইছি ছাগল।
এই মনিরুল ভাই,
মকলাস ব্যাপারীর সাথে আর পারলাম না। এই রাখা, ছাগল গুলো দিয়ে দে, ছাগল গুলো নিয়ে যা ব্যাপারী।
এই দেখ, এই রুবেল, ছাগলগুলো নিয়ে ধর তো, ছাগলগুলো আজ কিনেছি, মনিরুলের বোকা বানায় ছাগলগুলো ঠিক।